আসসালামু আলাইকুম, আমি সিফাতুল ইসলাম আলভী। এবছর 2024-25 সেশনে মেডিকেল ভর্তি পরীক্ষায় 38তম হয়ে ঢাকা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি। আমার কলেজ ছিল সরকারি আনন্দমোহন কলেজ এবং স্কুল ছিল ময়মনসিংহ জেলা স্কুল। আসলে ভাইয়া রেজাল্টের দিনটা হচ্ছে মানে দুপুরবেলা জানতে পারলাম যে রেজাল্ট হয়ে গেছে, হচ্ছে ফার্স্ট হয়েছে 90.75 পায়া। তো তখন হচ্ছে আমার মধ্যে একটা উৎকণ্ঠা কাজ করতেছিল যে 90.75 হাইয়েস্ট, এত কম কেন হাইয়েস্ট? কারণ আমি যখন মিলাইছিলাম ফার্স্টে সব মোটামুটি সব কোচিংয়ের সাথে মিলাইছি, 90 আপ থাকার কথা। মেডিলজির সাথে মিলাইছিলাম সম্ভবত 90 আসছিল, 90। সো আমি ভাবতেছি যে এরকম হচ্ছে, এরকম হলে কেন যে 90.75 যদি হাইয়েস্ট ওঠে, মানে সবার তো পরীক্ষা ভালো হয়েছে। পরে একটু ভয় ভয় কাজ করতেছিল। পরে আব্বুরে বললাম যে হচ্ছে কিছু তো মানে কোয়েশ্চেনে ভুল আছে, দেখা যাচ্ছে যে অনুশীলনীর ভুল, এগুলো যদি রাইট আনসার নেয়, মানে ওই ভুলগুলো যদি আনসার নেয়, তাহলে হচ্ছে আমার মার্ক আসতে পারে 87.5। পরে আমি আব্বুরের সাথে সাথে বললাম যে আমার 87.5 পাবো। পরে দেখা গেল যে আসলে রেজাল্ট যখন হলো 87.5 পাইছি। রেজাল্টের একটু 5 মিনিট আগে আমি টেনশন করতেছি যে মেডিলজি একটা গ্রুপে একটা ছেলে মেসেজ দিয়েছিল যে আলহামদুলিল্লাহ রংপুর মেডিকেল কলেজ মার্ক ছিল সম্ভবত 80.75। তো আমি তখন ভয়ে শেষ যে 80.75 পাই যদি রংপুর মেডিকেল হয় তাহলে মনে হয় আজকে আমার ঢাকা মেডিকেলটা গেছে। কারণ প্রথম থেকে আমার এক্সপেকটেশন ছিল যে ঢাকা মেডিকেলে চান্স পাওয়া লাগবে। কারণ ঢাকা মেডিকেলের প্রতি আসলে একদম প্রথম থেকে একটা মানে ফ্যাসিনেশন কাজ করতো। কারণ হচ্ছে আমি যে 2023-এ ম্যাথ অলিম্পিয়াডে ন্যাশনাল রাউন্ডে আসছিলাম আর কি, তখন টাইমের স্বল্পতার কারণে হচ্ছে ঢাকা মেডিকেলটা আমি আসলে দেখতে পারি নাই। তো তখন আমার মামা বলছিল যে ঢাকা মেডিকেল কলেজে চান্স পাওয়ার পর তারপর হচ্ছে ঢাকা মেডিকেল নিজের ক্যাম্পাসটা ঘুরে দেখো। তো তখন আসলে একটু খারাপ লাগছিল যে টাইমের স্বল্পতার কারণে আসলে ই করতে পারি নাই। ট্রেনের আর কি টিকিট ছিল তখন সম্ভবত 4:30 বা সামথিং, তো ওই কারণে আসলে দেখতে পারি নাই। তো পরবর্তীতে ইচ্ছা ছিল ঢাকা মেডিকেল কলেজ চান্স পায় তবে হচ্ছে ক্যাম্পাস ঘুরবো। তো এই জন্য প্রথম থেকে মানে প্রিপারেশনটা ভালো ছিল মোটামুটি। যেগুলো অনলাইন পরীক্ষা দিতাম বা হচ্ছে অফলাইন পরীক্ষা দিতাম, অনলাইনগুলো মোটামুটি যদি বলতে গেলে আমার পজিশন থাকতো হচ্ছে 10 থেকে 30-এর মধ্যে। আর হচ্ছে অফলাইন যেগুলো দিতাম সেন্ট্রাল রেজাল্ট হতো, সেগুলোতে মেরিট থাকতো হচ্ছে 30 থেকে 50-এর মধ্যে ম্যাক্সিমাম টাইমে। তবে এর থেকে আসলে মানে আগেও আসছি, আবার এর থেকে পিছনে গেছি। তবে এক্সপেকটেশনটা মোটামুটি ছিল যে ঢাকা মেডিকেল কলেজ লাগবে এবং টপে একটা পজিশন লাগবে। আচ্ছা, মেডিলজির সাথে হচ্ছে আমার পরিচয়টা ছিল হচ্ছে আমি কিন্তু ইন্টারমিডিয়েট যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন প্রথম দিকে আমার আইডি ছিল, ফেসবুক আইডি ছিল। পরবর্তীতে হচ্ছে মানে চিন্তা করলাম যে এভাবে ফেসবুক যদি ইউজ করি হচ্ছে বিভিন্ন রকমের মানে প্রস্তাব আসতে পারে, যেগুলো হচ্ছে হয়তো আমার জন্য খারাপ। সো এইসবের জন্য হচ্ছে আমি ফেসবুকটা ডিঅ্যাক্টিভেট করে দিই, যার কারণে আমি আব্বুর আইডি ইউজ করতাম। তো একদিন আব্বুর আইডি স্ক্রল করতেছি, স্ক্রল করতেছি, হঠাৎ করে হচ্ছে দেখলাম যে হাফিজ ভাইয়ের একটা ভিডিও আসছে, ওই যে শিমুল বাগানে সম্ভবত ভাইয়া ওই ভিডিওটা করছিলেন। ভাইয়া বলতেছেন যে নতুন একটা কোর্স আসছে প্রি মেডিকেল। তো তখন হচ্ছে আমি চিন্তা করতেছি যে প্রি মেডিকেলটা আবার কি। তো প্রি মেডিকেলটা শুরু করলাম সম্ভবত সেপ্টেম্বর মাস বাকি, আমার ঠিক খেয়াল আসছে না। তো তখন শুরু করলাম, এনরোল করলাম, এতগুলো বই দিবে। তো তখন হচ্ছে এনরোল করার পর ভাইয়ের কিছু ক্লাস করলাম, পরে হচ্ছে ফারিয়াপুর কিছু ক্লাস করছি, তাসনিম আপুর ক্লাস করলাম, জীবন ভাইয়ের ক্লাস করছি কিছু। তো ওগুলা মোটামুটি আমার কাছে মনে হয়েছে যে যথেষ্ট ইফেক্টিভ ক্লাস। তাছাড়া হচ্ছে মেডিলজির যে ম্যাটেরিয়ালসগুলো আমার কাছে মোটামুটি ওভারঅল ভালোই মনে হয়েছে। যেমন লাস্টের দিকে হচ্ছে যে একটা আমাদের ই দিছিল, লিটমাস পেপার একটা বই দিছিল, লিটমাস পেপার বইটা কিন্তু যথেষ্ট গোছানো ছিল। ওগুলো হচ্ছে আমি একদম টোটালি শেষ করছি। এবং শেষ করার পর আমি রেগুলার পরীক্ষা দিতাম, এটা যখন পরীক্ষা দিতাম তখন হচ্ছে আব্বু আম্মু সলভ করে দিত, পরে জানতে পারতাম যে এত মার্ক পাইছি। তো ভাইয়ের সাথে মাঝে মাঝে কথা হতো, হাফিজ ভাইয়ের সাথে। হাফিজ ভাইকে বলতাম, ভাই আমার তো মার্ক হচ্ছে ম্যাক্সিমাম পরীক্ষাতে 85 to 95 থাকে। তো তখন ভাইয়া বললেন যে যেহেতু এরকম মার্ক থাকে এই কোয়েশনে, সো ইনশাল্লাহ তোমার টপ একটা র্যাঙ্কিং আসবে। সো ওইগুলো অনেক বেশি অনুপ্রেরণামূলক ছিল আর কি। আচ্ছা, মেডিলজি যদি ম্যাটেরিয়ালসগুলোর কথা আমি একটু বলি, তাহলে হচ্ছে যে সলভ অর ডাই নামের একটা বই আছে, অনুশীলনীর বই। তো ওই বইটা কিন্তু আমি পরীক্ষার আগের রাতে পড়ে গেছি, এবং এমনকি হচ্ছে পরীক্ষার দিন সকালবেলা এটা হতে পড়তেছি এটা, মানে ফিজিক্সটা। তো তখন হচ্ছে আমার খালু আসলেন, আমাদের নিয়ে যাবে বাইকে করে। পরে হচ্ছে বলতেছে আর পড়ার দরকার নাই, তোমার রেজাল্ট তো অলরেডি ভালোই হবে, এটা আমরা জানি, এখন শুধু আল্লাহ আল্লাহ করো, ভালো হবে ইনশাল্লাহ। তো পরে হচ্ছে রাইখা গেলাম। আবার ওই দিন হচ্ছে আমি মেডিলজির যে হুডিটা আছে, হুডিটা পরে গেছিলাম। মেডিলজির একটা পরীক্ষা ছিল, হুডি এক্সাম। ওই হুডি এক্সামের থেকে যে হুডিটা পাইছিলাম ওটা হচ্ছে পড়ে গেছিলাম পরীক্ষা দিতে। মোটামুটি ওভারঅল দেখা গেল যে মেডিলজি আমার জন্য লাকি চ্যাম্প। আর মেডিলজির সম্পর্কে হচ্ছে জুনিয়রদেরকে এই জন্যই সাজেস্ট করবো, কারণ হচ্ছে মেডিলজির ক্লাস এবং হচ্ছে ওভারঅল যে এক্সাম সিস্টেমটা আমার কাছে মোটামুটি ভালো মনে হয়েছে। কারণ ওয়েবসাইটে ঢুকে ইজিলি এক্সাম দেওয়া যায়, প্লাস হচ্ছে কত সময় আছে ওই সময়টা দেখা যায়, কাউন্ট ডাউন হয়। তাছাড়া হচ্ছে লিডার বোর্ডের কথা যদি বলি, লিডার বোর্ডে হচ্ছে নাম দেখা যায়। যেমন এক সময় দেখা যায় যে আমি হয়তো বা পঞ্চম হয়েছি এবং পরের পরীক্ষাটাতে থার্ড হইলাম, এবং এরপরের পরীক্ষাটাতে কোনো কারণে দশম হয়ে গেছি বা 15তম হয়ে গেছি। তখন কিন্তু একটু টনক নড়ছে যে আমার পরের পরীক্ষাটা ভালো করতে হবে। তো এটা আসলে অনেক বেশি ইফেক্টিভ। এজন্য হচ্ছে জুনিয়রের উচিত যে চিন্তা ভাবনা করা। মেডিকেল লাইফ প্রথমে তো একটা ফ্যান্টাসি ছিল যে ভালো করতে হবে, মেডিকেলে চান্স পেতে হবে। এখন আসলে চান্স পাওয়ার পর আসলে ওই ফ্যান্টাসিটা কাজ করতেছে না। প্রচুর চাপ পড়ার, মানে প্রচুর পড়তে হয়, দেখা যায় রাত্রে 2টা 3টা পর্যন্ত পড়া লাগে। আবার হচ্ছে সারাদিন চিলও করি। এখন আগে হচ্ছে প্যারা নিয়ে পড়তাম, এখন হচ্ছে চিল করে পড়ি।